খুবই সহজভাবে আজকে হাঁসের মাংস রান্নার রেসিপি শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একটা পাতিলের মধ্যে রান্নার রেগুলার তেল আর পেঁয়াজ দিয়ে দিতে হবে, সাথে কিছু গোটা গরম মশলা। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিতে হবে আদা রসুন বাটা, তারপর স্বাদ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়া, হলুদ এবং মরিচ গুঁড়া দিয়ে এরপর সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মাংসের টেস্ট বাড়ানোর মেইন পার্টটা হচ্ছে মশলা কষানো। যত বেশি সময় ধরে এই মশলাটাকে কষানো হবে, মাংসের টেস্ট তত বেশি ভালো হবে। এই যে যখন উপরে এরকম তেল ভাসবে, বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর পিস করে রাখা হাঁসের মাংসগুলোকে দিয়ে দিব এবং মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিব। অ্যাড করে দিব কিছু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর একটু সরিষার তেলও দিয়ে দিব, এতে স্মেলটা অনেক ভালো আসবে। 5 থেকে 7 মিনিটের মতো এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে গরম পানি অ্যাড করে দিব পরিমাণ মতো, আর দিয়ে দিব কিছু আস্ত রসুন। সবশেষে দিয়ে দিব ঘরে তৈরি স্পেশাল গরম মশলা। এই মশলাটা লাস্টে অ্যাড করার কারণে মাংসের কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমার পেজে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।